Assalamu alaikum, Sidratul Alisha blog. আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আম্মু আর মামনি মিলে একটি পিঠা তৈরি করবে, কুলি পিঠার মতো দেখতে আর কি। এই যে কুলি পিঠা যেটা দিয়ে বানাবে সেটাতে দেওয়া ছিল প্রথমে গুড়, এরপরে বাদাম, আরও কিছু দেওয়া ছিল যেগুলো আমার মনে নেই। যাই হোক, এই কয়টা জিনিস নিয়ে পিঠা বানাবে আম্মু। আম্মু বানাচ্ছিল মূলত প্রেমার জন্য, কারণ প্রেমা এগুলো খেতে অনেক পছন্দ করে। এগুলো বয়ামে ভরে রাখা যাবে, এর জন্য বেশি করে বানাচ্ছে। আর আম্মু একটা মুখা নিয়েছে, কারণ আম্মু বুঝতে পারছিল না কি দিয়ে কাটবে, এর জন্য। আজকে শুধু আমার আম্মু একাই বানাচ্ছিল না, সাথে আমার বড় মামনিও করছিল হেল্প। তবে একটা জিনিস কি জানো, আমি বাদামের তৈরি কোনো জিনিসই সেরকম একটা পছন্দ করি না, তাই পিঠা এক দুইবার খাওয়ার পরে আমি আর খাইনি, এই হচ্ছে কথা। এর জন্য আম্মু আমাকে বকাঝকা করছিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ রইল, দেখতে থাকো। আর তোমাদের সাথে আরেকটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি নানুদের ছাদে বসে ভিডিওটা এডিট করছিলাম, এর জন্য বাইরের শব্দটাও এখানে এসেছে। একে একে সবগুলো বানিয়ে এগুলো ভেজে নিবে।
দাঁড়া, দিয়ে আসছি।
এই যে লেগে যাইব তো, ওইটার মরে দেন তো লেগে।
পিঠা বানানো হয়ে গেছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দেবে, ওখানে তেল দিয়ে দিবে ডুবো ডুবো করে। এরপর সকল পিঠাগুলো ঢেলে দিবে। দেখো, আর মামুনি পিঠাগুলো ভাজছিল, আর ওদিক দিয়ে আম্মু আরও কয়েকটা পিঠা বানাচ্ছিল।
এই লালটা বুঝছো,
উল্টায় যায় হয় এমনিতে দেখা যায়।
আম্মু এখানে রাখি না, ভাজা হয় নাই।
খাওয়া দিয়ে রাখুন লাগবো।
এই যে গেটে উঠে এলো, তুমি কয়টা উঠাও?
উঠাম, তুই ওইটা লাল না হইলে উঠাম, লাল লইতে না, লাল ও। এখন যে আবার উন্নয়ন
এটা video করো। হুম, আমার দেখো না,
তোমার দেখাইতেছে।
আর না, আর না, উঠালে উঠালে উঠালে।
পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন সবাই বিকালের নাস্তা হিসেবে একটু খাবো, কিন্তু কথা হচ্ছে তোমাদের সবাই যে খেয়েছি ওইটা ভিডিওর মধ্যে দেখানো হয়নি। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। আশা করি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।